বাংলাদেশ থেকেও ওমানে কর্মী পাঠানোর ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি হচ্ছে। দুই দেশের শ্রম মন্ত্রণালয়ের মধ্যে কয়েক দফা আলোচনার পর বাংলাদেশি কর্মীদের জন্য কিছু পেশায় ভিসা চালুর বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে রয়েছে আপনাদের জন্য দারুণ এক সুখবর। অবশেষে খুলে গেল ওমানের ভিসা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ভিসাটা কাদের জন্য চালু হলো?
যেটা খেলে মোবাইলে টিপো গো, হ্যাঁ, যেটা চোখ তো নষ্ট হইয়া যাইব।
আমাদের বাংলাদেশিদের জন্য কি কোনো ইতিবাচক খবর আছে?
হ্যাঁ, কি করবে এটা?
সবকিছু জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমরা জানি দীর্ঘদিন ধরে বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কিছু দেশের উপর ওমান সরকার ভিসা নিষেধাজ্ঞা জারি করেছিল। মূলত শ্রমবাজারের ভারসাম্য রক্ষার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে এখন চাহিদা বেড়ে যাওয়ায় ১১টি পেশায় নতুন করে ভিসা চালুর অনুমতি দিয়েছে ওমান সরকার। বিশেষ করে পাকিস্তান সরকারের অনুরোধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন ওমানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সাদ নাভিদ সাফতার বুখারি। তিনি জানিয়েছেন, এটি শ্রমবাজারে পাকিস্তানি কর্মীদের জন্য বড় ইতিবাচক সুযোগ তৈরি করবে। পাশাপাশি ব্যবসায়ীদের জন্য ভিসা পাওয়াও আগের চেয়ে সহজ হবে বলে উল্লেখ করেছেন। অন্যদিকে আমাদের বাংলাদেশের জন্যও সুসংবাদ সামনে আসছে। বাংলাদেশ ও ওমান সরকারের শ্রম মন্ত্রণালয়ের মধ্যে একাধিক বৈঠক হয়েছে এবং কিছু পেশায় বাংলাদেশি কর্মীদের জন্য ভিসা চালুর বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। শুধু দক্ষ কর্মী নয়, ভবিষ্যতে অর্ধদক্ষ ও অদক্ষ কর্মীরাও এই সুযোগ পাবেন বলে আশা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে, পাকিস্তানিদের মতোই বাংলাদেশিদের জন্য খুব শীঘ্রই ভালো খবর আসতে পারে ইনশাল্লাহ। আমরা যারা দীর্ঘদিন ধরে ওমানের ভিসার অপেক্ষায় আছি, তাদের জন্য এটি সত্যিই আশার আলো। তো বন্ধুরা, আশা করছি বিষয়টা এখন আপনারা পরিষ্কার বুঝতে পেরেছেন। আমরা প্রতিনিয়ত এ ধরনের আপডেট আপনাদের কাছে পৌঁছে দেবার চেষ্টা করব, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কি মনে করেন, বাংলাদেশিদের জন্য কবে নাগাদ ভিসা খুলে দেওয়া হবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।